ফের মালদায় খুন, মাত্র 4000 টাকার জন্য পিটিয়ে খুন। দাদাকে পেটানো হচ্ছে, বাঁচাতে এসে আক্রান্ত ভাইও। মালদার ইংরেজবাজার থানার বাগবাড়ি এলাকার ঘটনা। জানা গিয়েছে, মৃতের নাম আমির শেখ, বয়স 35 বছর, পেশায় টোটো চালক। মৃতের পরিবারের অভিযোগ, স্থানীয় 52 বিঘা এলাকার বাসিন্দা বোনা শেখের কাছে 4000 টাকা পেত আমির শেখ। সেই টাকা চাইতে যাওয়ায় বোনা শেখ সহ 6 থেকে 7 জন আমির শেখকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। দাদাকে বাঁচাতে এগিয়ে আসলে আহত হয় তার ভাই সুরাজ শেখও। এরপর রক্তাক্ত অবস্থা তাদের দুজনকে একটি বাড়ি থেকে উদ্ধার করে স্থানীয়রা নিয়ে আসে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। আজ সকালে আমির শেখের মৃত্যু হয়। এই ঘটনায় ইংরেজবাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
দাদা টাকার জন্য এই টাকা চাইতে গিয়েছিলো, তো আমাকে আর দাদাকে দুটাকে খুব মেরেছে।
বাঁচা বাঁচা বাঁচা, মেরে ফেলে দিল। কী হয়েছে? তখন ও বলে যে আমার ছেলেকে মেরে ফেলে দিল পিটিয়ে। তখন আমরা তো সবাই আতঙ্কে। তারপরে ওর বাড়িতে ফোন করা হয়।